আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। প্রশংসা জ্ঞাপন করছি সে আল্লাহর যে আল্লাহ আমাদের সকলকে আসরের নামাজ জামাতবদ্ধভাবে আদায় করার তৌফিক দিয়েছেন। সেই মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের দরগাহে শুকরিয়া জ্ঞাপন করে পড়ছি আলহামদুলিল্লাহ। অতঃপর অগণিত শান্তির ধারা দরুদ বর্ষিত হোক শেষ নবী আকায়ে নামদার তাজদার মাদানী নবীকুল শিরোমণি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সকলে পড়ছি আমিন। পবিত্র কোরআনের ধারাবাহিক Tafsir আলোচনার আজকের আলোচনা সূরাতুল বাকারাহ এর 23 নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের পূর্বে তিনি আল্লাহ মানুষদেরকে তিনি আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আদেশ করেছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম, অর্থাৎ হে মনুষ্য জাতি তোমরা আল্লাহর ইবাদত করো। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি শুধুমাত্র আমরা যারা ইসলাম মেনে চলি, আমরা যারা বিশ্বনবীর উম্মত, আমরা যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করি, শুধু এদেরকে লক্ষ্য করে আল্লাহ স্পেশাল করে বলেননি, বিশ্বে যত মানুষ আছে সমস্ত ধর্মের মানুষদেরকে লক্ষ্য করে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন তোমরা আল্লাহর ইবাদত করো। ওই আয়াত থেকে প্রমাণিত হয় আল্লাহ সকলের রব, হিন্দুরও রব আল্লাহ, খ্রিস্টানের রব আল্লাহ, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, শিখ, পার্সিক, যে ধর্মের মানুষই বলেন না কেন প্রতিটা ধর্মের মানুষেরই রব হলেন আল্লাহ। আর রব হিসেবে তিনি আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আদেশ করেছেন আমি আল্লাহর ইবাদত করো। কেন করো? কারণ আমি আল্লাহ তোমাদেরকে নিয়ামত দিয়ে মানুষ বানিয়েছি, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আবার বলছেন যে আমি আল্লাহ তোমাদের জন্য নিয়ামত স্বরূপ আসমান বানিয়েছি, মেঘমালা বানিয়েছি, বৃষ্টি দিয়েছি এবং সেই বৃষ্টি থেকে আবার জমিনকে উৎপাদনশীল করেছি, জমিনকে উর্বর করেছি। জমিন থেকে অনেক কিছু তোমরা বরকত নিতে পারবে, সোর্স অফ ইনকাম, রিজিক তোমাদের আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এত কিছু দিয়েছেন, এরপরে আল্লাহ পাক আবার বললেন ওয়া আনদাদা ওয়া আনতুম তা'লামুন, আল্লাহ পাক রব্বুল আলামিনের সমকক্ষ যেন কাউকে বানিও না। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা নিষেধ সূচক কথা বলার পরে এবার আল্লাহ আসলেন, আবার চ্যালেঞ্জ করলেন মানুষকে, যদি মনে হয় তোমরা আমি আল্লাহর ইবাদত করছো, ইবাদত করছো কোন দিক নির্দেশনা নিয়ে? না, পবিত্র কোরআনকে ফলো করে আল্লাহর ইবাদত করব, পবিত্র কোরআনের ব্যাখ্যা গ্রন্থ ফলো করে অর্থাৎ হাদিসকে ফলো করে আল্লাহর ইবাদত করব। এখন এই পবিত্র কোরআন নিয়ে যদি তোমাদের ভিতরে যদি কোনো রকম সমস্যা বলে মনে হয়, যদি সন্দেহ মনে হয়, যদি মনে হয় না পবিত্র কোরআন নিশ্চিত মুহাম্মাদের কাছে এসেছে, নিয়ে এসেছে কে? জিবরাইল আলাইহিস সালাম। এসেছে কার কাছে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছে। এটা কার পক্ষ থেকে এসেছে? তানজিলুম মির রাব্বিল আলামিন, এসেছে সারা বিশ্ব জগতের রবের পক্ষ থেকে এটা নাজিল হয়েছে, অবতীর্ণ হয়েছে। এখন তার কিতাব এনেছেন ভায়া হয়ে একজন, সারা পৃথিবীকে শেখাচ্ছেন আর একজন, তো এতে নিশ্চিত কোনো সন্দেহ আছে। এখন এটা যদি আপনার মনে হয় এর ভিতরে কোনো রকম কনফিউজ বা সন্দেহ আপনার মনে হচ্ছে, আল্লাহ এবারে চ্যালেঞ্জ করে বলছেন ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা, আল্লাহ বলছেন আমি আমার বান্দার প্রতি যা অবতীর্ণ করেছি, অর্থাৎ বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যেটা অবতীর্ণ করেছি, যেগুলো অবতীর্ণ করেছি, যদি কি হও ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা, যদি এই বিষয়ে তোমরা সন্দিহান হও, সন্দেহ করো, যদি ভিতরে কোনো রকম আশঙ্কা জাগে যে এর ভিতরে নিশ্চিত কোনো ভুল গলত, নতুন কোনো সংযোজন নিজে থেকে কিছু বানিয়ে রাখা আছে, তাহলে কি করো? ফাতু বিসূরাতিন মিন মিসলি, এইরকম একটা সূরা আনয়ন করো, একটা সূরা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রকমই আরেকটি সূরাতে সূরাতুল হুদের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন এই কোরআনের মতো সবথেকে ছোট্ট ছোট্ট বলো অথবা সবথেকে বড় বড় বলো, কিছু সাহিত্য মতন সূরার আয়াত আছে, আবার কিছু পদ্যের মতো, কিছু গদ্যের মতন সূরার আয়াত আছে, কিছু পদ্যের মতো সূরার আয়াত আছে, অর্থাৎ কবিতার মতো সূরার আয়াত আছে। যেমন পবিত্র কোরআনের সূরাতুর রহমান যদি আমরা লক্ষ্য করি, প্রতিটা বাক্যের শেষ অক্ষর নুন। যদি আমরা দেখি সবথেকে ছোট্ট সূরা সূরাতুল কাউসার, তাহলে এই সূরার প্রতিটা বাক্যের শেষ অক্ষর কি? র। তো আপনি পবিত্র কোরআনের এই যে কবিতা মতন যে সূরাগুলো, আর রহমান, আল্লামাল কোরআন, খলাকাল ইনসান, আল্লামাহুল বায়ান, আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান, প্রতিটা বাক্যের শেষ অক্ষর নুন। আপনি যদি আবার দেখেন সূরাতুশ শামসের ভিতরে আছে ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা, প্রতিটা শেষ অক্ষর হা আলিফ। এই যে একটা সৌন্দর্য মণ্ডিত করা, একটা মার্জিত শব্দের ভিতরে, বাক্যের ভিতরে অলংকার ভরপুর, এইরকম একটা ছোট্ট সূরা তোমরা বানাও সূরাতুল কাউসারের মতো। কেন আল্লাহ এই চ্যালেঞ্জ করলেন? কারণ যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে পবিত্র কোরআন নাজিল করা হচ্ছে, আল্লাহ যাকে আবদিনা বলেছেন, অর্থাৎ আমি আল্লাহর বান্দা। তাহলে নবী একজন কে? নবী একজন আল্লাহর কে? বান্দা। এই যে আমরা অনেকেই দোয়া পড়ি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রথমে রাসূল না, প্রথমে কি? আবদুহু। আবদুহু মানে কি? তার বান্দা। তারপরে রাসূল। তার মানে তিনি প্রথমে মানুষ। নবী কিন্তু জন্মগতভাবে তিনি নবীর নবুয়তপ্রাপ্ত দায়িত্ব প্রথমে পাননি, তিনি নবী ছিলেন। তিনি সিলেক্টেড ছিলেন কবে? যখন আদমের কাছ থেকে যখন রূহ নেওয়া হয়, শরীর থেকে যে রূহগুলো বের করা হয়, ডান দিক বাম দিক করা হয়, এই রূহের জগতেই নবীকে, বিশ্ব নবীকে নবী হিসাবে সিলেক্টেড করা ছিল। আগে থেকে তিনি নবী সিলেক্টেড, কিন্তু নবীকে নবুয়ত প্রাপ্ত করা হয়েছে কত বছর বয়সে? 40। তো 40 বছর বয়স পর্যন্ত তিনি কিন্তু মানুষ। প্রথমে কি? মানুষ। তিনি আল্লাহর বান্দা, এটাই বোঝাতে চাচ্ছি। মানুষ এবং আল্লাহর একজন খাস বান্দা, একজন তিনি ভালো মানুষ, সৎ মানুষ। দুই নাম্বার কথা, এই যে আল্লাহ তাকে বললেন নাযালনা আলা আবদিনা, আমি আমার বান্দার প্রতি কোরআনকে নাজিল করেছি।
এই বান্দাকে নিয়ে যদি কোনো রকম কনফিউজ হন, যদি সমস্যা বলে মনে হয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষটা সম্পর্কে প্রথমে তিনি কি বললেন? এই মানুষটা হলেন এমন মানুষ, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এই মানুষটাকে আমি বলিনি যে চরিত্রবান, ইনি হলেন মহান চরিত্রের অধিকারী। এটা আমি আল্লাহ সার্টিফিকেট প্রথমে দেইনি, এটা মক্কার সবথেকে বড় বড় বেঈমানরা, যারা নবীর ধর্মের যারা বিরোধিতা করত, তারাই সার্টিফিকেট দিয়েছিল মুহাম্মদ হলেন আল আমিন। আলামিন না, কিন্তু আলামিন আলাদা শব্দ, আর একটা আল আমিন। এটার অর্থ কি? এটার অর্থ হলো আমানতদার, সত্যবাদী। তো এই আমানতদার কেমন আমানতদার? ছোট্ট একটা সংক্ষিপ্ত ঘটনা বলি। বিশ্বনবী তিনি যখন মদিনাতে গমন করছেন, অর্থাৎ কি হিজরত করবেন, এই হিজরতের সময় তখন ব্যাংকিং সিস্টেম ছিল কি? তখন একটা মানুষের ব্যাংকিং সিস্টেমের একটা পদ্ধতি ছিল, যারা যারা বিশ্বস্ত লোক তাদের কাছে নিজেদের সোনার টাকা বা ওদের ভাষায় বলা হয় দিনার এবং দিরহাম, এই দিনার এবং দিরহামের টাকা পয়সাগুলো, মুদ্রাগুলো তারা কি করত? বিভিন্ন বিশ্বস্ত লোকের কাছে তারা জমা রাখত। এইরকম একজন বিশ্বস্ত ব্যক্তি যদি মক্কার ভিতরে, মক্কার পুরো শহরের ভিতরে সব থেকে ভালো বিশ্বস্ত ব্যক্তি যিনি ছিলেন তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি তখন নবী নন, তখন থেকে মানুষ তাকে বিশ্বাস করে তার কাছে মাল সম্পদ জমা রাখত। তার মানে একটা কথা বুঝতে পারা যায়, আমরা যদি মনে করি যে ইসলাম আমাদেরকে আমানতদার বানাবে, এটা ভুল কনসেপ্ট। ইসলাম আমাকে আমানতদার বানাবে না, আমার পরিবার আমাকে কে বানাবে? আমার পরিবার আমাকে আমানতদার বানাবে। তো বিশ্বনবীর আমানতদারিতা কোথা থেকে এসেছিল? পরিবার থেকে। তার পরিবারের পরিবেশ থেকে তার আমানতদারিতা এসেছিল। আল্লাহ রসুল ইসলামের আগেও আমানতদার, পরেও আমানতদার। এটা মূল বোঝাতে চেয়েছি। বিশ্বস্ততা, মানুষের কাছে জনপ্রিয়তা, চরিত্র ভালো, এটা বিশ্বনবী নবী হওয়ার পরে ভালো ছিলেন, আগে থেকেই ভালো ছিল। তো ইসলামের কনসেপ্ট আপনাকে মাদ্রাসা, মসজিদ, ইমামতি, মুসল্লি, এগুলো কিন্তু আপনাকে চরিত্রবান শেখাবে না। ওই যে আমরা কথাই বলি, রক্ত কোনোদিন কি করে না, বেইমানি করে না। বিশ্বনবীর রক্ত ভালো, বিশ্বনবীর রক্তটা ভালো। তো বিশ্বনবীর জাত কাজ করেছিল এখানে।
রাসূলুল্লাহর নবী হওয়ার আগেই চরিত্র কি মহান ছিল, তার চরিত্র যেমন তেমন ছিল, তার চরিত্র মাপার যন্ত্র পৃথিবীতে এখন আবিষ্কার হয়নি, এত সুন্দর তার চরিত্র, নিখুঁত চরিত্র ছিল। এই নবী তিনি যখন মক্কা ছেড়ে যখন ওই বেঈমান ওই লোকেরা যারা তার কাছে মাল সম্পদ জমা রেখেছে, ওরাই আবার ওই নবীকে জবাই করার জন্য সব কি করছে, পুরো ঘরের চারিদিকে ঘর ঘেরাও করে নিয়েছে যে মোহাম্মদকে আজকে মৃত্যুদণ্ড, আজকে শেষ করে দেওয়া হবে, কেটে পিস পিস করে দেওয়া হবে, হত্যা করা হবে। সকলে রেডি, মক্কার সমস্ত নেতারা রেডি। এই নেতারা এসে, বুদ্ধিজীবীরা এসে যখন এভাবে ষড়যন্ত্র করছে, তখন আল্লাহর রাসূল তিনি ডেকে বললেন, কাকে? আলীকে ডেকে বলছেন, আলী, এই আমার কাছে কিছু মাল সম্পদ মক্কার লোকেদের আছে, এই আমানতগুলোকে তুমি আগামীকাল এগুলোকে মানুষদের ভিতরে বন্টন করে দিয়ে মদিনাতে আমার কাছে চলে আসবে। এখানে দুইটা কথা, যারা আল্লাহর রসুলকে মারতে চাইছে তাদেরই মাল কিন্তু নবীর কাছে জমা। তার মানে এরা জানে যে আমরা হত্যা করবো তো কি হয়েছে, আমাদের মালের কোন রকম কি হবে না, দুই দুই হবে না। এর নাম আমানতদারিতা, এর নাম সৎ, এর নাম হলো আল আমিন। এমনি নাম, এই নাম অর্জন হয়নি, এই নাম অর্জন করতে বহু সময় লেগেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আলীকে ডেকে বলছেন, এই মালগুলোকে তোমার কাছে আমানত রেখে দিলাম। আলীরও কেমন বিশ্বাস নবীর প্রতি দেখেন, এবং সেও কতটা বড় আমানতদার। সে কি করেছে, আল্লাহ রসুলের কাছ থেকে মাল নিয়ে শুয়ে পড়েছে। আল্লাহ রসুল বা যথারীতি আল্লাহর আদেশ অনুযায়ী বাইরে এসে তিনি মাটি থেকে এক মুষ্টি বালি নিয়ে একদিকে ছুঁড়ে মারলেন, সমস্ত বেঈমানদের চোখের দিকে যেন একটা ধুলো চলে গেল। এই যে আলাদা, এই যে অলৌকিক যে ঘটনা, মেরেছেন একদিকে ধুলো গিয়েছে সমস্ত নেতাদের চোখের দিকে, এটা পৌঁছে দিয়েছেন কে? এটা দিয়েছিলেন আল্লাহ। এটা নবীর কোনো কারামতি ছিল না, নবীর কোনো ক্ষমতা ছিল না, এটা করেছেন আল্লাহ, এই ক্ষমতা আল্লাহই করিয়েছেন। আল্লাহ রসুল তিনি চলে গিয়েছেন। এখানে আলীর আর একটা বিশ্বাস দেখেন, তাদের ঈমান কি ছিল। যেইখানে শুয়ে পড়লে গুটি গুটি করা হবে, হত্যা করে দেওয়া হবে, এক্ষুনি মার্ডার করা হবে, সেই জায়গায় আমাদের মতন ঈমান নিয়ে আমরা কি থাকবো? ঈমানের কথা পরে হবে, আগে জাহান বাঁচাই, তারপরে আমরা হলে নতুন করে ফতোয়াই তৈরি করে দিতাম, জাহান বাঁচানো কি ফরজ, আমরা এই ফতোয়াই দিয়ে দিতাম, মুফতি হওয়া লাগবে না, এইটাই বলতাম জাহান বাঁচানো ফরজ, নবীর কথা মানা সুন্নত, নবীর কথা মানা সুন্নত, আর জাহান বাঁচানো ফরজ। তো ফরজ বড় না সুন্নত বড়?
ফরজ বড়, তো নবীর কথা অস্বীকার করতে কোনো যায় আসে না। এটা মনে করে আমরা কিন্তু আল্লাহ রসুল চলে যাওয়ার পর আমরা এটাই করতাম। কিন্তু সাহাবায়ে কেরামের ঈমান কি, তাদের ঈমানি পাওয়ারটা কেমন ছিল? শুয়ে আছে বেঈমান কাফেররা, আল্লাহ রসুল চলে যাওয়ার পর আবু বকরের বাড়ি থেকে আবু বকরকে নিয়ে চলে গেলেন। এবারে বেঈমানরা ঠক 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 করে আওয়াজ দিয়ে দরজা খুলে ফেলেছে। খুলে ফেলে এবারে পুরো বেডটাকে ঘিরে ধরেছে। কেউ বলছে ডাইরেক্ট কোপ মার, কেউ বলছে কাপড়টা মুখ থেকে খুলে দেয়, আবার কেউ বলছে আমরা কি কাপুরুষ নাকি, আমরা তো মক্কার নেতা, আমরা তো সব থেকে দামি নেতা, তো আমাদের কিন্তু কাপুরুষের মতো মারার কোনো দরকার নেই, তাকে জাগিয়ে তো তুলে তারপরে কুপিয়ে শেষ করো। আলী ওই বিছানার ভিতরে তখন সম্পূর্ণ কি ঘুমিয়ে চেতনা। তিনি চেতনা অবস্থায় এই কথা তিনি মাইন্ডে সেট করে নিয়েছেন যে তোরা চারিদিক থেকে যত বেঈমানি করবি কর, যত চক্রান্ত করবি কর, যত মারার কথা বলবি বল, আমার নবী বলেছে আগামীকাল সকালবেলা মক্কার লোকেদের আমানতের মাল আমি সকলের মাঝে ফেরত দিয়ে বন্টন করে তারপরে মদিনায় পৌঁছাবো, তারপরে আমার মৃত্যু হবে, তার আগে মৃত্যু হবেই না। বিশ্বাস, সুবহানাল্লাহ বলবো না? কত আকীদা বিশ্বাস, নবীর প্রতি ভরসা কি? নবী বলেছে মানে আমি আগামীকাল মদিনায় যাওয়ার আগে আমার মৃত্যু হবে না। আর এটা আল্লাহ নবীকে বলেছে, না হলে নবী এই কাজ এই কথা বলতো না। এই নবীর আমানতদারিতা নিয়ে প্রশ্ন করো যে ওই নবী কোরআনের ভিতরে কিছু বাড়াবাড়ি করেছে। তোমাদের সামান্য কিছু সম্পদ, অর্থ, পৃথিবীর যে সমস্ত সম্পদ নিয়ে, পৃথিবীর অর্থ সম্পদ নিয়ে যে আলেম ওলামারা সততার কথা শেখায়, সেই আলেম ওলামাদের দ্বারাতেই মাঝে মধ্যে কি হয়ে যায়, টাকা পয়সায় দুর্নীতি এরকম বিষয় ঘটে না? মাঝে মধ্যে ঘটে না? মাঝে মধ্যে কিছু আলেম ওলামা টাকা পয়সার জন্য, গদির জন্য মাঝে মধ্যে কি হয়ে যায়, এই দল থেকে ওই দল, ওই দল থেকে এই দল, মাঝে মধ্যেই করে ফেলে, মানে নীতিতে গড়বড় এসে যায়। আমি বলতে চাইছি এই মুহাম্মদকে বেঈমানরা পৃথিবীর সম্পদ দিয়ে পরীক্ষা করিয়েছিল। কিভাবে? মুহাম্মদকে বলা হয়েছে যে তুমি সুন্দরী রমণী চাও, যে মুহাম্মদকে জিজ্ঞাসা করা হয়েছে, তুমি কত টাকা সম্পদ চাও, কোন জায়গায় জমি লাগবে বলো, সেই জায়গার সেই এলাকার জমি তোমার দেওয়া হবে। না, ওটাও চাই, এটাও রিজেক্ট। তারপরে বলো তোমার কি পদ লাগবে, তুমি কোন নেতা হওয়া, আবু জেহেলের থেকে বড় নেতা হওয়া, তাও দেওয়া হবে, কোনো সমস্যা নেই। তুমি কোন জায়গার নেতৃত্ব চাও? রাসূল সবগুলোকে তুচ্ছ করে দিয়ে বললেন, আমার কিছুই লাগবে না। আমার যদি ডান হাতে গরম সূর্যকে যদি এনে দিয়ে আমাকে পুড়িয়ে ছারখার করে দাও, তবুও কোরআনের পথ আমি ছাড়বো না। আমাকে ঠান্ডা চাঁদকে এনে দিয়ে যদি আমাকে বরফ ভাবে যদি জমিয়ে শেষ করে দাও, তবুও কোরআনের হকের দাওয়াত, এই কোরআনের কথা বলা আমি ছাড়বই না। রাসূলুল্লাহ বলেন তো, এই কোরআন প্রচার করে কি লাভ পেয়েছিলেন, কত টাকার মালিক হয়েছিলেন, কি কি স্ট্যাটাস পেয়েছিলেন, কি আনন্দ উপভোগ করতে পেরেছিলেন? কি শুধুই কষ্ট, সর্বসময় টেনশন, দুশ্চিন্তা। রাসূলুল্লাহর ছেলে মরে গেছে, লোক বলছে লেজ কাটা, সহ্য হয় এটা? রাসূলুল্লাহর মেয়ে আছে, মেয়ে বিয়ে হওয়ার পরে সেই মেয়ে মারা গেছে, মানুষ তখন বলছে নির্বংশ। আল্লাহ রাসূল তার কাছে আরো একটা মেয়ে বিয়ে দিলেন, তার নাম ওসমান। আমি বোঝাতে চাচ্ছি, আল্লাহ রাসূল এই কোরআনের সাজানো নতুন করে সংযোজন রাসূলুল্লাহ কোনো প্রয়োজন আছে? কিছুই দরকার নাই রাসূলুল্লাহ। বিনা স্বার্থে পৃথিবীতে যেমন আমাদের কাছে দুইটা মানুষ আমাদেরকে বড় হিসাবে দেখতে চায়, কারা? একজন শিক্ষক নামক গুরুজন, আর একজন মা এবং বাপ নামক গুরুজন। এরা চায় যে আমার থেকে আমার সন্তানটা যেন আরো বড় স্ট্যাটাস ওয়ালা হয়, বড় পড়াশোনাওয়ালা হয়, বড় যোগ্যতম হয়। আপনি আর আমি, আমরা অনেকেই দেখেছি মাস্টার মহাশয় লাইফে, পুরো লাইফে কোনোদিন এরোপ্লেন চড়তে পারেনি, অথচ তার ছাত্ররা এরোপ্লেনে চাকরি করে, এরোপ্লেনের পাইলট। তো এইরকম ঘটনা ঘটে ওই সমস্ত মাস্টারদের কাছে। এরকম হয় এরোপ্লেন এইভাবে শুধু আকাশের দিকে তাকিয়ে দেখে, এরোপ্লেনে চড়াটা তার কাছে স্বপ্ন। আমি আর আপনি, আপনারা ব্যবসায়িক এলাকার মানুষ, আপনাদের কাছে এটা একটা তুচ্ছ বিষয় মনে হবে, এরোপ্লেনটা কিছু ব্যাপারই না। কিন্তু গ্রামের মানুষের কাছে, গঞ্জের মানুষের কাছে আপনি জিজ্ঞাসা করে দেখবেন, তার গ্রামের কোন ছেলে অথবা মেয়ে যখন এরোপ্লেনে, তুমি এরোপ্লেনে চড়েছো, এটা তার কাছে বিশাল গল্প, কাহিনী মনে হয়।
আমি বোঝাতে যাচ্ছি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাইফটা এমন ছিল, সর্বসময় টেনশন, দুশ্চিন্তা, মানুষ এতটা আল্লাহ রাসূলকে ওইভাবেই মানসিকভাবেও কষ্ট দিয়েছে, শারীরিকভাবেও কষ্ট দিয়েছে। মানুষ আল্লাহ রাসূলকে শান্তিতে থাকতে দেয়। এই যে মানুষ যখন আল্লাহ রাসূলকে নিয়ে সন্দেহ করছে, পবিত্র কোরআনকে নিয়ে যখন সন্দেহ করছে, রাসূলুল্লাহর কষ্ট হয় না? কি মনে হয়েছে? আল্লাহ বলছেন ওই নবী অতক্ষণ কোনো কথা বলে না, ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, যতক্ষণ আমি আল্লাহ নবীকে কোনো কথা না বলতে বলি, বিশেষ করে পবিত্র কোরআন নিয়ে, ততক্ষণ নবী কোনো কথা বলে না। আর যদিও নবী কোনো কথা যদি বাড়িয়ে বলতে যায়, তাহলে আমি আল্লাহ কি করি? ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল লাআখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন। সূরাতুল হাক্কার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন, নবী আপনি নিজে যদি কোন সময় পবিত্র কোরআনের কথাকে যদি বাড়িয়ে বলার যদি ইচ্ছা করেন, চেষ্টা করেন, তাহলে আপনার প্রাণ ধমনীটাকে, এই গর্দানের এখানে প্রাণ ধমনী আছে, ওইটাকে ধরবো, ছিঁড়ে ফেলে দেবো। এটা কার ব্যাপারে বলছে? এটা ওই নবীর ব্যাপারে বলা হচ্ছে যেই নবীকে আল্লাহ বলছেন কি, নবী আপনি যখন যেইটা চাইবেন আপনাকে আমি আল্লাহ খুশি করার জন্য সবকিছু দান করে দেব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবী আল্লাহর কাছে আফসোস করে বলছেন, আল্লাহ ইব্রাহিম নবীর উম্মত অনেকদিন বেঁচে ছিল, মুসা নবীর উম্মত অনেকদিন আয়ু পেয়েছিল, নূহ নবীর উম্মত অনেকদিন বয়স পেয়েছিল, তারা অনেক ইবাদত করেছে, আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য বহু ইবাদত করেছে, কিন্তু আমার উম্মতের বয়স কত? মাত্র 60-65 বছর হতে পারে গড়। তো এই বয়সটা আমার উম্মতের জন্য খুব সংকীর্ণ বয়স। আল্লাহ এমন কিছু আমার উম্মতের ভিতরে তুমি দয়া করে দান করে দাও যাতে আমার উম্মত অল্প ইবাদত করবে কিন্তু ফজিলত পাবে অনেক। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি দান করলেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ বলেন 1000 মাস ইবাদত করার থেকে উত্তম একটি মাস দিলাম, শুধু একটি রাত আল্লাহর কাছে ইবাদত করে যদি গ্রহণযোগ্যতা করাতে পারো, অর্থাৎ যদি কবুল করাতে পারো এই রাতটাকে, লাইলাতুল কদরটাকে জেগে আল্লাহর ইবাদত করে আল্লাহর খুশি আল্লাহর দয়া পেয়ে যদি ইবাদত করতে যদি পারো, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন 1000 মাসের ইবাদতের থেকেও বেশি বরকত তোমার আমলনামায় লেখা হবে।
এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে আল্লাহ সন্তুষ্ট করলেন। আরো অনেক বিষয় আছে নবীকে আল্লাহ সন্তুষ্ট করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি করেছিলেন। আগামী সময় আল্লাহ পাক চাইলে আবার নতুনভাবে আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা। আমরা সকলেই যতটুকু শুনলাম পবিত্র কোরআনের উপরে কোনো সন্দেহ করা যাবে না। 2 নাম্বার, বিশ্বনবী তিনি পবিত্র কোরআনের ব্যাপারে পরিপূর্ণ, ইউনিক, ক্লিন, ক্লিয়ার একজন তিনি আমানতদার। এনার মতো দায়িত্ববান আমানতদার পৃথিবীর ইতিহাসে আর কেউ হতে পারেনি, আগামীতেও পারবে না। একজন ব্যক্তি, একজন মাত্র ব্যক্তিত্ব, যেই ব্যক্তিত্বকে সম্পূর্ণ চোখ বন্ধ করে অনুসরণ করা যায়, তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীকে সাহাবায়ে কেরামরা যেমন ভাবে জীবন চলে যাবে এই রকম মুহূর্তেও বিশ্বাস করতে পেরেছিলেন, তার আমানতদারিতা দেখে, তার চরিত্র দেখে, তার উপরে আসা এই পবিত্র কোরআনের সত্যবাদিতা দেখে তাকে অনুসরণ করেছিলেন। আমরাও যেন পবিত্র কোরআনকে এবং নবীকে সম্পূর্ণরূপে যেন অনুসরণ করতে পারি, আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দেন। আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম।